নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওয় চাণক্যের কিছু গুরুত্বপূর্ণ নীতি আপনাদের সামনে তুলে ধরব। কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত, যার আবির্ভাব খ্রিস্টপূর্ব 370 থেকে 283 অব্দি, তিনি ইতিহাস পরিচিত chanakya নামে পরিচিতি। আর তিনি একজন প্রাচীন ভারতীয় অর্থনীতিবিদ, দার্শনিক, রাজ উপদেষ্টা ছিলেন। তার অর্থশাস্ত্র নামক গ্রন্থে সমাজ, রাজনীতি, জীবন প্রত্যেকটা বিষয়ে যেসব বাণী উক্তি রেখেছেন সেগুলোর প্রাসঙ্গিকতা আজও কিন্তু আমাদের জীবনে সত্যিই প্রয়োজনীয়। তাই চাণক্যের কিছু নীতি আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন BD teaching and motivation official YouTube channel. Chanakya এমন কিছু বাণী দিয়ে গেছেন যেগুলো আমাদের জীবনে চলার পথে খুবই কার্যকরী। chanakya বলেছেন, গুণহীন মানুষ যদি উচ্চ বংশেও জন্মায় তাতে কিছু আসে যায় না, আর নিচ কুলে জন্মেও যদি কেউ শাস্ত্রজ্ঞ হয় তবে দেবতারাও তাকে সম্মান করেন। chanakya বলেছেন, নানাভাবে শিক্ষা পেলেও দুর্জন সাধু হয় না। নিম গাছ যেমন আমলে জলসিক্ত করে কিংবা দুধে ভিজিয়ে রাখলেও কখনো মধুর হয় না, ঠিক তেমনই তাই বিদ্বান সকল গুণের আধার, অজ্ঞ সকল দোষের আকর। তাই হাজারো মূর্খের চেয়ে একজন বিদ্বান অনেক কাম্য। chanakya বলেছেন, যেসব শিক্ষার্থীরা দিনের বেশিরভাগ সময় ঘুমিয়ে নষ্ট করে আর প্রয়োজনের তুলনায় বেশি ঘুমানো পছন্দ করে, সেই সব শিক্ষার্থীরা জীবনে সফল হতে পারে না এবং তারা বেশিরভাগ কাজ ঠিক মতো করতে অক্ষম হয়ে যায়। chanakya বলেছেন, একজন পণ্ডিত ব্যক্তিও ঘোর দুঃখ কষ্টের শিকার হতে পারেন যদি সে একজন মূর্খ ব্যক্তিকে উপদেশ দেন অথবা কোনো দুষ্ট স্ত্রীর ভরণ পোষণে লিপ্ত হন কিংবা কোনো দুঃখী ব্যক্তির সাথে দৈনন্দিন সম্পর্ক স্থাপন করেন। chanakya বলেছেন, অলস শিক্ষার্থীরা ঠিক ততটাই জ্ঞান অর্জন করতে পারে যতটা তাদের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য প্রয়োজন। chanakya বলেছেন, গুরু শিষ্যকে যদি একটি অক্ষর শিক্ষা দেন তবে পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যা দিয়ে সেই শিষ্য গুরুর ঋণ শোধ করতে পারে। যারা পরিশ্রমী তাদের জন্যে কোনো কিছুই জয় করা অসাধ্য কিছু নয়। শিক্ষিত কোনো ব্যক্তির জন্য কোনো দেশই বিদেশ হতে পারে না। সদ্গুণ সম্পন্ন একজন পুত্র অযোগ্য শত শত পুত্রের চেয়ে অনেক শ্রেয়, কারণ রাতের আকাশে একটিমাত্র চাঁদই কিন্তু আকাশের সমস্ত অন্ধকারকে দূর করে দিতে পারে।
দুর্জন ব্যক্তি বিদ্বান হলেও যে কোনো মূল্যে তাকে এড়িয়ে চলা উচিত, কারণ মণিভূষিত বিষাক্ত সাপও অধিক ভয়ঙ্কর হয়ে যায়। বিষের পাত্র থেকে অমৃত, অপবিত্র স্থান থেকে স্বর্ণ, সবচেয়ে নিচ ব্যক্তির কাছ থেকে জ্ঞান এবং নিজ বংশের পরিবার থেকে গুণবতী স্ত্রী গ্রহণ করা উচিত। সাপ নিষ্ঠুর, খলও নিষ্ঠুর, কিন্তু সাপের চেয়ে খল বেশি নিষ্ঠুর। সাপকে মন্ত্র বা ঔষধ দিয়ে বশ করা যায়, কিন্তু খলকে বশ করতে পারে কে বশ করবে? পুত্রকে যারা পড়ান না, সেই পিতামাতা তার শত্রু। হাঁসদের মধ্যে বক যেমন শোভা পায় না, সভার মধ্যে সেই মূর্খও তেমনি শোভা পায় না। chanakya বলেছেন, 5 বছর বয়স অবধি পুত্রদের লালন করবে, 10 বছর অবধি তাদের চালনা করবে, 16 বছরে পড়লে তাদের সঙ্গে বন্ধুর মতো আচরণ করবে। আর 3টি বিষয়ে সন্তোষ বিধেয়, নিজের পত্নীতে, ভোজনে আর ধনে। কিন্তু অধ্যয়ন, জপ আর দান, এই 3 বিষয়ে যেন কোনো সন্তোষ না থাকে। chanakya বলেছেন, উৎসবে, বিপদে, দুর্ভিক্ষে, শত্রুর সঙ্গে সংগ্রামকালে, রাজদ্বারে এবং শ্মশানে যে সঙ্গে থাকবে সেই হচ্ছে প্রকৃত বন্ধু। chanakya বলেছেন, বিদ্যার চেয়ে বন্ধু নাই, ব্যাধির চেয়ে শত্রু নাই, সন্তানের চেয়ে স্নেহপাত্র নাই, দৈবের চেয়ে শ্রেষ্ঠ বল নাই। শাস্ত্র অনন্ত, বিদ্যাও প্রচুর, সময় অল্প, অথচ বিঘ্ন অনেক। তাই যা সারভূত তারই চর্চা করা উচিত। হাঁস যেমন জল মিশ্রিত দুধ থেকে শুধু দুধটুকুই তুলে নেয়, ঠিক তেমনি চঞ্চল মন যে কোনো বিষয়ে সম্পূর্ণ জ্ঞান অর্জন করার পেছনে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। তাই দুর্জনের সঙ্গ ত্যাগ করো, সাধুর সঙ্গে ভজন করো, দিনরাত সর্বদা পুণ্যকর্মে লিপ্ত থাকো এবং সর্বদা এই জগতের অনিত্যতাকে স্মরণে রাখো। দুস্থ স্ত্রী প্রবঞ্চক বন্ধু, দুমূর্খ ভৃত্য এবং সর্পগৃহে বাস মৃত্যুদ্বার, আর এ বিষয়ে কোনো সংশয় নেই। একটি মাত্র বৃক্ষে লাগা আগুনের দ্বারা যেমন সম্পূর্ণ বন ভস্মে পরিণত হয়ে যেতে পারে, তেমনি একজন কুপুত্রের দ্বারাও সম্পূর্ণ পরিবার ধ্বংস হয়ে যেতে পারে। অন্তঃসার সৈন্যদের উপদেশ দিয়ে কিছু ফল হয় না। মলয় পর্বতের সংসর্গে বাস চন্দনে পরিণত হয় না। একটিমাত্র পুষ্পিত সুগন্ধ বৃক্ষে যেমন সমস্ত বন সুবাসিত হয়, তেমনি একটি সুপুত্রের দ্বারা সমস্ত কুলধন্য হয়। তাই পরস্ত্রীকে যে মায়ের মতো দেখবে, অন্যের জিনিসকে যে মূল্যহীন মনে করবে এবং সকল জীবকে যে নিজের মতো মনে করবে, সেই যথার্থ জ্ঞানী।
আড়ালে কাজের বিঘ্ন ঘটায়, কিন্তু সামনে ভালো কথা বলে। যার উপরে মধু কিন্তু অন্তরে বিষ, তাকে পরিত্যাগ করা উচিত। রাতের ভূষণ চাঁদ, নারীর ভূষণ পতি, পৃথিবীর ভূষণ রাজা, কিন্তু বিদ্যা সবার ভূষণ। দারিদ্র, রোগ, দুঃখ, বন্ধন এবং বিপদ সবকিছুই মানুষ নিজেরই অপরাধ স্বরূপ বৃক্ষের ফল। যারা রূপ ও যৌবন সম্পন্ন এবং উচ্চকুল জাত হয়েও বিদ্যাহীন, তারা সুবাসহীন পলাশ ফুলের মতো বেমানান। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।